পিয়ালি। পাহাড় বলল, আয় মেঘ, ভালোবাসি। আহা, রূপে লাবণ্যে বর্ণে ছন্দে কি অপরূপ শোভাযাত্রা। এ যাবৎকাল চূড়ান্ত সিদ্ধান্তে শিলমোহর পড়ব পড়ব করেও পড়ছিল না। মাছের কাঁটা গলায় আটকে থাকলে যেমন সর্বক্ষণ খচখচ করে, জানিয়ে দেয় তার অস্তিত্ব। অথচ পৃথিবীর নানান প্রান্ত থেকে রথী মহারথীরা আলোচনায় বসেছেন, টেবিল চাপড়েছেন, চা কফি পান করেছেন, নৈশ আহার সেরেছেন, কিন্তু কিছুতেই ঐক্যমত্যে পৌঁছতে পারছিলেন না। বাড়ছিল উত্তাপ, বাড়ছিল রক্তচাপ। তার ভালো মন্দ নিয়ে মাসের পর মাস চলছিল চর্চা। আজ সেই চূড়ান্ত সিদ্ধান্তের ঘোষণা হলো, সূচনা হলো নতুন যুগের। তখন তো ঢাকি তাঁর ঢাকে কাঠি দেবেনই, শুভ কাজেই তো ঢাকির ডাক পড়ে। ঢাকি যখন ঢাকে কাঠি দিয়ে ডুডুম ডুম বল তোলেন, তখনই 8 থেকে 80 তার তালে তালে কোমর দোলায়। অবশেষে দেশনায়করা ঘোষণা করলেন, আজ থেকে আর তোমার দেশ আমার দেশ রইল না, রইল না দেশের কোনো সীমা রেখা। কাঁটা তারে আর কারোর রক্তক্ষরণ হবে না। আজ থেকে যে এক পৃথিবী এক দেশ, এই হলো আমাদের পরিচিতি। ঘোষণার সঙ্গে সঙ্গে সমস্ত দেশের কাঁটা তার উঠে গেল, বন্ধ হয়ে গেল পাসপোর্ট ভিসার কার্যালয়। যুদ্ধের গোলা বারুদের দিন ফুরিয়ে শুভ সূচনা হলো ফুল ফোটানোর। এশিয়ান, ইউরোপিয়ান, আমেরিকান, আফ্রিকান সমস্ত মানুষ এক সুরে গেয়ে উঠল, আমরা গড়িয়াছি পৃথিবী, আমরাই গাহিতে পারি মানুষ হয়ে মানুষের জয়গান। কল্পনাশ্রিত হলেও এমন হলে কেমন হতো বলতো বন্ধু? আসন্ন শারদীয়ার শুভেচ্ছা ও শুভকামনায় লিখলেন নাজির হোসেন বিশ্বাস, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ থেকে।